বাথরুম থেকে বের হয়ে মনের ভুলেও আপনি দুইটি কাজ করবেন না। এই দুইটি কাজ আপনি করলে আপনার সংসারে অভাব অনটন লেগেই থাকবে। অনেকে আমাদের কাছে ফোন করে, হুজুর আমার ছেলে মেয়ে কথা শোনে না, চেঁচামেচি করে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফাসাদ লেগেই আছে। এই দুইটো কাজের মধ্যে আপনারা লিপ্ত আছেন, আপনি মিলিয়ে নেন। আমি আপনাকে আজকে বলে যাচ্ছি, এই দুইটা কাজ যদি আপনি ত্যাগ না করেন, আপনার সংসারে অভাব অনটন লেগেই থাকবে, মারামারি হানাহানি কানাকাটি লেগেই থাকে। বর্তমান মেডিকেল সায়েন্সও গবেষণা করে বের করেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে 1450 বছর পূর্বে যে হাদিসের কথা আল্লাহর নবী বলে গিয়েছেন, সেই হাদিস আজকে আমাদেরকে প্রমাণ দিচ্ছে, কেউ যদি ওয়াশরুম থেকে বের হওয়ার সময় এই দুইটি কাজ করে, মারাত্মক বিপদ তার জন্য অপেক্ষা করছে। এক নম্বর কাজ হলো ওয়াশরুম থেকে বের হয়ে, বাথরুম থেকে বের হয়ে আপনাকে দোয়া পড়তে হবে। যদি আপনি দোয়া পড়তে ভুলে যান, দোয়া যদি আপনি না পড়েন, তাহলে কি হবে? আপনার মারাত্মক ঝুঁকি হবে। তার কারণ হলো ওয়াশরুমের মধ্যে, এই বাথরুমের মধ্যে খারাপ জিন থাকে, বদ জিন থাকে, যারা আপনার উপর তাসির করতে পারে, আসর করতে পারে, আপনার উপর তাদের নজর করতে পারে। যদি খারাপ নজরগুলো যদি পড়ে, আপনার মাথা মেধাশক্তি দিন দিন কমে যাবে, আপনার মেজাজটা উগ্র হয়ে যাবে, সংসারে ঝামেলা সৃষ্টি করতে মন চাবে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, বাথরুম থেকে বের হয়ে অবশ্যই আপনি দোয়া পড়ে বের হবেন। গুফরানাক, এতটুকু আপনি বলতে পারেন। আপনি যদি পুরোটা বলেন, গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দোয়াটা পুরোটাও আপনি পড়তে পারেন। নয়তো শুধু বলবেন গুফরানাক, যার অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। দেখেন, ওয়াশরুমে যে আপনি ছিলেন, ওই বাথরুমটা হচ্ছে শয়তানের জায়গা, খারাপ জিন্নাতের জায়গা। ওইখানে আল্লাহর নাম আপনি নিতে পারেন নাই, এজন্য বের হয়ে আল্লাহর কাছে আপনি তাওবা করছেন। এজন্য প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই ওয়াশরুম থেকে বের হয়ে দোয়া পড়ে বের হবেন। দোয়া যদি না পড়ে বের হন, শয়তান আপনার উপর তাসির করবে, আসর করবে, দুষ্ট জিন আপনার উপর আসর করতে পারে। এর কারণে আপনার মেজাজটা অনেক গরম থাকে, স্ত্রীর সঙ্গে রাগারাগি হয়, ছেলে মেয়েগুলো কথা শোনে না। এটা আপনি অবশ্যই করবেন। 2 নম্বর হলো, যেই কাজটি করলে আপনার ফ্যামিলিতে কোনো বরকত হবে না, আপনার ফ্যামিলিতে অভাব অনটন লেগেই থাকবে, অনেকেই আমরা করে থাকি, সেটি হলো ওয়াশরুমের দরজাটা আপনারা খুলেই বের হয়ে যান। খবরদার এটা করবেন না। যখন আপনি ওয়াশরুম থেকে বের হয়েছেন, দরজাটা সুন্দরভাবে লাগিয়ে রাখবেন। এই দরজা খুলে রাখার কারণে বাথরুম থেকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আপনার পরিবারের উপর পড়তে পারে এবং বিভিন্ন ধরনের জিনেরা ওই বাথরুমে যারা ছিল তারা আপনার পরিবারের উপর আঘাত হানতে পারে, তারা এটার উপর তাসির করতে পারে, আসর করতে পারে। ওয়াশরুমের দরজা যদি কেউ খুলে রাখে, বর্তমান মেডিকেল সায়েন্স বলছে ওই সমস্ত ওয়াশরুমের দরজাগুলো খুলে থাকার কারণে মানুষের মেধা, মস্তিষ্ক সবসময় গরম থাকে, মেধা কমে যায়, দুর্বল হয়ে যায় এবং ওই দুষ্ট জিনগুলো দেখা যায় বাসা বাড়ির মধ্যে তাদের আস্তানা গাড়তে পারে। এজন্য খবরদার আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, মনের ভুলেও বাথরুম থেকে বের হয়ে এই দুইটি কাজ আপনি করবেন না। আমি আবারও রিপিট করছি, নাম্বার 1 হলো, যখনই আপনি বাথরুম থেকে বের হবেন, ডান পা দিয়ে বের হবেন, অবশ্যই আপনি দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দোয়া আপনি পড়বেন। 2 নম্বর হচ্ছে টয়লেটের দরজাটা আপনি অবশ্যই বন্ধ করবেন। মনের ভুলেও আপনি দরজা খুলে আপনি বের হবেন না। যদি দরজা খুলে আপনি বের হন, মারাত্মক ঝুঁকি আপনার হতে পারে। দেখেন, এই বর্তমান সময়ে অনেক মানুষ আমাদের কাছে ফোন করে, সারাদিন অনেক ফোন আসে, হুজুর আমার স্ত্রীর সঙ্গে আমার ভালো মতো বন্ডিং হচ্ছে না, স্ত্রীরও মাথা গরম হয়ে থাকে, আমারও হয়ে থাকে, কিন্তু টাকা পয়সার কোনো অভাব নেই। এজন্য আমি আপনাকে বলছি, খবরদার, আপনি এই সমস্ত কাজগুলো থেকে দূরে থাকেন। সন্তানের মাথা গরম হবে না, সন্তান দেখা যায় আপনার বিরুদ্ধাচরণ করবে না। এই সমস্ত কাজ থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন, আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন। শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন।